পল্লব ধারা বৌদি বাড়ি কোথায়? হুগলি জেলা বাড়ি আমার, হুগলি জেলা আরামবাগ। आपका लिपस्टिक मस्त है। Thank you, thank you so much. Sadhir Kumar Jha, thank you so much my friend. Santosh और बताओ, मुझे भूल गई हुई नहीं? नहीं भूल क्यों गई आप? मेरे किसी को फ्रेंड को नहीं भूली, ओके? सब फ्रेंड के मेरे समाज है। ডালি শেখ, হ্যালো ডালিম শেখ, বলো কেমন আছো? Thank you, thank you so much. সবাই একটু ডবল ট্যাপ করে দিও, সবাই একটু লাইক করে দিও ডবল ট্যাপ করে স্ক্রিনের উপর, যারা আছো আমার বন্ধুরা। বৌদি তোমার নাম্বার না গো, লাইভে কথা বলো, আমি প্রতিদিন লাইভ থাকি এই টাইমে, লাইভে কথা বলো, ঠিক আছে? যা বলার লাইভ বলো। তুমি কেমন আছো বলো শোনা। আমি ভালো আছি গো ডালিম, তুমি কেমন আছো বলো? নবকুমার চক্রবর্তী, হ্যালো নবকুমার চক্রবর্তী, বলো কোথা থেকে লাইভ দেখছো তুমি?
বৌদি তোমার লাইভ ভালো লাগে না, তো কি করব বলো, কিছু করার নেই। ভালো লাগে না, না লাগে কি করব, চলে যেতে পারো, কিন্তু আমি যেমন লাইভ করি সেরকম তো করব না। <laughs> তোমাদের ভালো। সন্তোষ खा कहाना हुआ आपका? नहीं my friend, अभी नहीं, खाना नहीं हुई, खा लूँगी 11 बजे के बाद मैं खाना खाऊंगी आज। Okay bye. Sourav, hello Sourav, বলো সৌরভ, বাড়ি চলে এসেছো? শারিফুল মোল্লা, হ্যালো শারিফুল, কেমন আছো? ভালো আছি, বলো তুমি কেমন আছো? আমিও ভালোই আছি, অবশ্যই ভালো থেকো। Like done, thank you so much. সবাই একটু স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিও। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হয়নি এখনো, করবো, কিন্তু লাইভটা বন্ধ করে। अभी अभी तक टाइम चेंज नहीं हुआ आपका खाना का। मैं टाइम थोड़ा सा 10:30 बजे मैं खाना खा ली, तो लाइव फिर मैं लाइव आई थी ना, इसीलिए फिर 11 बजे हो गई। 10:30 बजे मैं खाना खा ली थी, तो फिर लाइव आई थी। তোমার ঠোঁট দুটো খুব সুন্দর, thank you Sariful. দাদা কোথায়? বাড়িতে নেই, কলকাতায়। কুণাল, তুমি কোন কুণাল ভট্টাচার্য মনে মনে কষ্টে আছো? না গো, কেন কষ্টে থাকবো, কষ্ট নেই। শোনো, বলো সন্তোষ।
দাদা আসেনি বাড়িতে, আসবে পুজোয় আসবে, আমাদের দুর্গা পুজোয় আসবে, পূজা হবে না, পূজায় আসবে। হাই বোন, তোমাদের পূজা প্যান্ডেলে জল জমেছে নাকি? না গো দাদা ভাই, কিরণময় দাদা ভাই, আমাদের এখানে পূজা প্যান্ডেলে জল হয়নি, আমাদের এখানে অতটা জল হয়নি, হয়েছে কম জল হয়েছে, বেশি জল হয়নি। দাদা কোথায় থাকে? কলকাতায় থাকে। আমাদের পূজা প্যান্ডেলে আমাদের এখানে বৃষ্টিটা হয়নি অতটা, সেই জন্য জল জমেনি, কম বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বেশি বৃষ্টি হয়নি। আনাদি মাহাতো, তোমার বাড়ি কোথায়? আনাদি মাহাতো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলা, আরামবাগ। কোন এরিয়াতে তোমার বাড়ি? আমার আরামবাগ, হুগলি জেলা, আরামবাগ বাড়ি আমার, দ্বারকেশ্বর নদীর পাড়ে। হাই কুচু সোনা, তো দেখো মেরে খাচ্ছে। হাই করে দাও সবাইকে, বন্ধুদেরকে হাই। হাই বাচ্চি। सही सही बताना, एक बात पूछूं? बोलो my friend, क्या बात है, बता दूंगी। बोलो क्या बात। আনাদি খুব সুন্দর আছে, thank you. बोलो संतोष, क्या बात है आपका, बता दो। আরামবাগের বিখ্যাত খাবার কি একটা আছে, আমি ভুলে গেছি। হ্যাঁ, আরামবাগ চিকেন, আরামবাগ চিকেন বিখ্যাত, আরামবাগের বিখ্যাত চিকেন। याद करती हो।
याद तो मेरे सब लोग, सब फ्रेंड के याद है, तो क्या करूँ, मेरे तबीयत बहुत ख़राब हो रही कुछ दिन, सर्दी बुखार हो गई। अभी ठीक है, तो अभी लाइव चला आई थी मैं। ओके। খরগোশটার বয়স কত? খুব সুন্দর দেখতে। খরগোশটার বয়স 2 মাস, 2 মাস হবে, 2 মাস হবে। আর কিছু আয়। কুশল দত্ত, হাই দিদি, কেমন আছো? ভালো আছি, বলো তুমি কেমন আছো? দেখো দেখো দেখো, কিতনা 2 মাস বয়স, কতটা বড় হয়ে গেছে। শুধু মাংস দিয়ে ভাত খাবে, মাংস দিয়ে ভাত খাবে, শুধু মাংস ভাত। আবার আমি आपके लाइफ में डिस्टर्ब तो नहीं कर रहा? नहीं, डिस्टर्ब क्यों, डिस्टर्ब नहीं कर रहा। ये बात नहीं बोलो my friend संतोष, आप मेरे अच्छे फ्रेंड है। দেবে ওটা না গো, এটা আমার কি বলবো, আমার ছেলের খুব পছন্দের জিনিস। এটা আমার ছেলের খুব আদরের।
তোমার বাড়ি কোথায়? হুগলি জেলা, আরামবাগ আমার বাড়ি। আমার এখানে পুনেতে আজ এক সপ্তাহ পর বৃষ্টি হয়নি। এখানে বিখ্যাত ডান্ডিয়া নাচ হচ্ছে নবরাত্রি উপলক্ষে। আচ্ছা, পুনেতে থাকো তাই তো? বম্বে পুনে না? ভালো। Like done me Jo, thank you. जाता हूँ, ओके बाय, गुड नाइट। हाँ, मैं भी लाइक बंद कर दूंगी। विक्रम, हेलो विक्रम, बोलो कहाँ से लाइव देख रहा हूँ। 9 দিন ধরে হবে। চারদিকে সাউন্ড বক্সে গান চলছে। আচ্ছা তাই? বস। কি না?
राधे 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 राधे। आप कैसी हो? मैं ठीक हूँ राजीव भैया, बोलो आप कैसे हो? राजीव भैया बोलो आप कैसे हो? राधे राधे भैया, बोलो आप कैसे हो? मैं ठीक हूँ। मैं ठीक हूँ दीदी जी, thank you, बहुत अच्छी बात है। आपने कुछ खाया दीदी? हाँ, शाम को तो मैं नाश्ता की थी और थोड़ा डिनर अभी नहीं हुई, तो 11 बजे के बाद मैं डिनर करूँगी। ओके। एक बात करनी है, कभी और दिन पूछेगा, ठीक है? ओके my friend संतोष, कोई बात नहीं, ठीक है, बोलो। আদর করে শুধু আদর খাবে, শুধু ওকে আদর করতে হবে, একটু আদর করতে হবে, শুধু আদর করতে হবে, কিছুটাকে শুধু আদর করতে হবে। কেমন আছো বান্ধবী? মিষ্টি মিষ্টি হাসি দেখে অনেক ভালো লাগে আমার, ভালোবাসি। Thank you Manik Chakra Chowdhury, ভালো আছি, বলো তুমি কেমন আছো? ঘুম পড়েছে মনে হয়।
কি করছো? ঘুমাচ্ছ না যে? ঘুমাচ্ছ? ঘুমাচ্ছিস? কি রে? ठीक है, आज लाइव में बंद कर दूंगी, कल आऊंगी फिर। ओके, क्या बोलो कुछ, क्यों कोई बोलना है तो बोलो my friend, कोई बोलना है तो बोलो, तो मैं लाइव बंद कर दूंगी। कोई कुछ कुछ। नागू अनकुई, हेलो नागू अनकुई, कैसे हो बोलो my friend.
नागू अनक्विक बोलो, कैसे हो my friend? Nabakumar Chakraborty, hello.